তুমি নষ্ট হয়ে গেলে পৃথিবীর কিচ্ছু হবে না তুমি বাদ হয়ে গেলে প্রতিদিন কত মানুষ যে অ্যাক্সিডেন্টে মরে যায় এতে পৃথিবীর কিচ্ছু হয় না সূর্য ডুবেই যায় চাঁদ উঠেই যায় রাত শেষই হয়ে যায় দিন শেষই হয়ে নাকি বলেন না ভাই বলেন ছেলেরা বলো ভাই কিচ্ছু হয় না কিচ্ছু হয় না কারোর জন্য পৃথিবী থামে না কারোর জন্য রসুল্লা সাল আলী স্পষ্ট হাদিস আছে নবীজির একজন ছেলে ইন্তেকাল করছিল তখন সূর্য গ্রহণ লাগছিল তখন আরবের কুসংস্কার ছিল বিশিষ্ট কারো মৃত্যুতে এরকম সূর্য গ্রহণ চন্দ্র গ্রহণ লাগে নবী সাল্লাম বলছেন লাহ না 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 বেটা সূর্য চন্দ্রের মধ্যে গ্রহণ কারো মৃত্যুর কারণে লাগেন কারো মৃত্যুতে কিছুই থামে না পৃথিবী চলতেই থাকে পৃথিবী চলতেই থাকে তাই সেটা নবীর সন্তান নবীর সন্তান কিচ্ছু থামে না রাস্তায় অ্যাক্সিডেন্টে জ্যাম বেজে যায় কিন্তু কেউ দাঁড়ায় থাকে না জ্যাম কাইটা কুইটা দেখছে লাশ অ্যাক্সিডেন্ট মানুষ মরছে রক্তে ভাইসা গেছে তারপরও কারো সময় নাই সবাই পাশ কাইটা চলেই যায় কেউ কেউ থামে ডানে যুবক তোমার জন্য এই না ফরমান বন্ধু নামের ওই শয়তানগুলো যে তোর সাথে গত ছয় মাস প্রতিদিন মোবাইলে উলঙ্গ ছবি দেখে তোর ঠ্যাং বাংলে ওরা একটাও আঙ্গুলের মধ্যে একটা সুই ফুটাবে না বলে আমার তো ঠ্যাং ভাঙ্গে গেছে তোরা আমার ফ্রেন্ড ক্লোজ তোরা শুধু তোদের আঙ্গুলের মধ্যে একটা সুই ফুটা একটা সুই দিয়ে গুতা দে আমি বন্ধুর বিরহে করবে না তোমার জন্য থামবে না আসা ধোকা ধোকা ভালোবাসার প্রেমিকা धोखा বিবাহ বহিরভূত প্রেমের মেয়ে ওই অশুভ জানোয়ার খবিস খবিস আরে আল্লাহর কোরআন বইছে ঠিক কিতাব ঠিকের লেগে বইছে নাকি কোরআন শরীফের আয়াত ঠিক কইলো ঠিক ঠিক না কইলো ঠিক যে নারীর চরিত্র নাই যে ছেলের চরিত্র নাই اخلاق তার নষ্ট যে লজ্জারস্থানের গুনা করে যে নিজের হাতকে লজ্জারস্থানে খারাপ ব্যবহার করে কিংবা সারারাত নারী ছবি উলঙ্গ নাচ দৃশ্য ভিন মেয়ের সাথে প্রেম মেয়ে ছেলের সাথে প্রেম এগুলো দুইটাই খবিস আল্লাহ কোরআনে বলছে আলখাবিস আতলিল খাবিস والخبيسون للخبثات الله বলছে শুন না ফরমান তুই খবিশ তোর বউ মিলবে খবিশ মেয়েকে বলছে তুই মাইয়া খবিশ তোর জামাই মিলবে খবিশ দুই খবিশে মিলে এরপর জীবনটা হয়ে যাবে জাহান্নামের টুকরা আগুনের কুণ্ডলি ঘর আগুনের টুকরা সন্তানকে দিন শিখান ছেলেকে দিন শিখান মেয়েকে দিন শেখান মুসলমান আখেরাত নয়তো মিলবে না দুনিয়াও মিলবে না সন্তান ভুলে যাবে বাবার পরিচয় মুসলমান মেয়ে ইউনিভার্সিটি করতে গিয়ে যদি তার পিতৃ পরিচয় সম্মান ইসলামের পরিচয়টাই পর্যন্ত মুছে দেয় এক চাইতে বড় অপমান আর কি হইতে পারে বলেন হইতে পারে এর চাইতে বড় আফসোস কি হইতে পারে আজ আপনাদের লক্ষ লক্ষ ছেলে তাদের চুল দিয়ে তারা প্রমাণ করছে আমি মুসলমানের বাচ্চা না দাঁড়িবিহীন যুবক প্রমাণ করছে আমি মোহাম্মদের উন্মত না মতখর নেশাখর জুয়ারি সুৎখর হারামখর সে সরাসরি প্রমাণ করছে আমি আল্লাহর বান্দা না আমি আল্লাহকে মানি না আমি শয়তানকে মানি নাই তো হারাম করবে কেন আরে ভুল তো হয় মাঝে মধ্যে অ্যাক্সিডেন্ট তো হয় কখনো কখনো এই জন্য তিরিশ বছর মিশা কথা কয় কথা বলে না কেন মিয়া একজন কি টানা তিরিশ বছর সুদ খায় আর তুই কি ডাকাত রে

আল্লাহ তাআলা বলেন আমার বান্দা সকলেই মিলে সমস্ত মোমেন্ট আমি আল্লাহর দিকে তাওবা করে ফিরে আসো আল্লাহ কুন্তুফলে হউন তাইলে তোমরাই সফল হবে জান্নাতি হবে আনিমু ইলা রব বিখুম আসলিমু আল্লাহ বলেন তোমরা সবাই তোমাদের রব আল্লাহর দিকে ঝুঁকে আসো সকলেই তোমরা তোমাদের আল্লাহকে অনুগত্তুক অনুগত্তুক আল্লাহ বলছেন আল্লাহ বলছে আমার দিকে ফেরো বান্দা আমি তোমার আর কেউ নাই তোমার আপন আমি এমন আপন জন তুমি কই পাবা প্রতিদিন নিয়ম মতো তোমার ষাট বছরে দিন আমি আল্লাহ তোমার সত্তর বছরে বান্দা কোনো দিন আমি সূর্য উঠাইতে দেরি করি নাই চাঁদ উঠাইতে দেরি করি নাই রাত আনতে দেরি করি নাই দিন আনতে দেরি করি নাই ষাট বছরে কোনো দিন শনিবারের পরে সোমবার আনি নাই রবিবার আনেছি কোনদিন আমি সময়ের কোনো ব্যতিক্রম করলাম না রাত দিনের কোনো অনিয়ম করলাম না তোমার ভালোর জন্য তোমার কল্যাণের জন্য শেখ তুমি আমাকে চিনলা হুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিনফাতান লিমান আরাদা আয়াতাদকারা আও আরাদা শুকুরা রব্বুল আলামিন বলেন তিনি আল্লাহ ওই সত্তা যিনি প্রতিদিন পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে রাত্রি এবং দিন এনে থাকেন বানিয়ে থাকেন খিলফাতান মানে পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে একবার রাত একবার দিন একবার রাত একবার দিন একবার রাত একবার দিন এভাবে চলছে আজকে কয় বছর ধরে তিন বছর ধরে এভাবে চলছে আজকে ছয় বছর ধরে তুমি যুবক বুঝ হওয়ার পর থেকে এর ব্যতিক্রম কোনো দিন দেখেছো কি আপনি বৃদ্ধ বাবা বলেন আপনি আপনার ষাট বছরের জীবনে এর ব্যতিক্রম কোন দেখেছেন কি আমিন বলেন আমার সৃষ্টিতে কখনোই সূর্য চন্দ্রকে ডিঙ্গায় না রাত্র দিনকে ডিঙ্গায় না কখনো একসাথে আটচল্লিশ ঘন্টা রাত হয় না কখনো একসাথে আটচল্লিশ ঘন্টা দিন হয় না আমি দিন বদলাই পরিবর্তন করি রাত্র এবং তাইলে বান্দা তোমার সুখের জন্য প্রতিদিন আলোকিত দিনটাকে আমি অন্ধকারের কালো চাদর দিয়ে রাত্রি বানিয়ে দেই তোমার ঘুমের জন্য আবার অন্ধকারের কালো চাদর হটিয়ে আলোকিত ধবধবে সাদা আকাশ বানিয়ে দেই তোমার আয় ইনকাম আর উপার্জনের জন্য একবার চাদর দিয়ে কালো করি অন্ধকারে ঢেকে দেই তুমি ঘুমাবা বলে আবার আলো দিয়ে ছড়িয়ে দেই মাশা তুমি উপার্জন করবে বলে জালনা নাওমাকুম সুবাতা ওয়জালনান নাহারা মাশা কেন দিন বানাই তুমি উপার্জন করবে কেন রাত্রি বানাই তুমি যে ঘুম যাবে তোমার জন্য বান্দা তোমার জন্য সব আমি তোমার জন্য বানিয়েছি খালা কালাকুম্ মাহফিল আদ্দি আল্লাহ বলে বান্দা বিশ্বাস করো জমিনের সব কিছু আমি রব্বুল আল আমিনলাহকুম তোমাদের জন্যই সৃষ্টি করেছি আসমান যদি না থাকে আমি থাকবো চন্দ্র যদি না থাকে আমি থাকবো থাকবে কি না জমিন যদি না থাকে আল্লাহ থাকবে কিনা গোটা কায়নাথ যদি না থাকে তাইলে আল্লাহ থাকবে না কিন্তু আপনি থাকবেন নি আমি থাকব নি কি বন্ধু বলো যারা যারা মা গ্রীবের নামাজ না অপদার্থ বৈশকিত্তানে সিটার বসলি কেন হাইওয়ান কোন লজ্জায় বসছে বেসরম আরে বেহায়া বস কেন বেহায়া তুমি জানো না এই মোল্লারা যেই বসবে সে তো তোমাকে নামাজের কথাই বলবে সে তোমাকে সিনেমার গল্প শোনাবে এখন এখানে বসলা বসলা কেন অসভ্য নির নির্লজ্জ বেহায়া দিন নামাজ পড়ো না মুসলমানের সমাজে হাঁটো কেমনে মানুষের সমাজে থাকো কেমনে নিজের ধর্মের পরিচয় মুসলমান দেও কেমনে এত বড় নির্লজ্জ একদিনও একটা মানুষ একদিনও আপনি একদিনও অফিসে আইয়েন না আপনি এই অফিসের কর্মচারী পরিচয় দেন একজন যে কোনো ভদ্রলোক তো বলবে তোমার কি শরম বলতে কিছু নেই বেদ তুই কেমনে তুই কির কর্মচারী বলবে কি না দুনিয়ার মানুষ আর আমার মতো যদি আরো বেজার লোক তাহলে তো জুতো দিয়ে তে কয় বলে আমরা অফিসের তে তোর আমি কোনোদিন ছয় মাসে দেখলাম না তুই তুই কি এর আমরা অফিসের কর্মচারী তোকে তো সেজদা দিতেই দেখি না তুই কিসের মুসলমান বেটা কিসের মুসলমান বেটা ছেলে পেলেরা চেহারা দেখলে চিনা যায় দোস্ত আমরা তো আর চিড়িয়া খাইয়া বড় হয়েছি না ভাত খাইয়া বড় বন দিয়া সাহা দিয়া বিজাইয়াই সারা জীবন খাইছি দুজনা জিন্দিগি তার বন বিজাইয়া খাইয়া শেষ করছি না চেহারা দেখলেই বোঝা যায় বাফ হাইওয়ান চিনা যায় অপদার্থ চিনা যায় বেনামাজি চিনাই যায় চেহারা দেখলেই বুঝা যায় দয়া মায়া হীন এই জন্য এজন্য আমি অনুরোধ করছি চলেন বদলে যাই বলেন ইনশাআল্লাহ জিন্দিগির কদর করে ইনশাল আমার হায়াত আমার জীবনটা আমার ওলাতুল কুবাই আইদিকুম ইলা তাহলুকা রব্বুল আলামিন বলে বান্দা তুমি নিজেকে নিজে ধ্বংসের দিকে ঠেলে দিও না এতটা বড় ভুল করোনা বান্দা নিজের পায়ে নিজে কুড়াল মারো না ইয়া আইয়ুহাল্লাদিন আমানু আলাইকুম আনফুসাকুম আল্লাহ বলেন হে মুমিন তোমরা প্রত্যেকেই নিজেকে মজবুত ভাবে ধর নিজের ভালো বলেন মোমেন নিজেকে জাহান মের আগুন থেকে বাঁচাও পরিবারের সদস্যদেরকে জাহান মের আগুন থেকে বাঁচাও এতটা ভুল করো না একেবারে নিজেকে ভুলে যেও না এত বোকা মানুষ হয় না এত বোকা মুসলমান হয় না আল্লাহ্নবী বলে না মিনু লা ইয়াশ দাউওয়ালা ইয়ুশ দাউ মৌমেন বলে তাকে যে অন্যকে ধোকা দেয় না আবার যে নিজেও ধোকা খায় না দেও না খায়ো না আপনি এত বেকু বলে তারা আপনি রে আপনি রে আপনি কইছেন দেবীদার যাবেন হ্যাঁ আপনি রে চি ট্যাঙ্কের গাড়ি দুটাই দিছে আপনি উঠটা বইয়া লৈছেন কি শুনাই যান দেবীদার না যায়

অথবা না মায়ন বাড়ি কাউ তুলি করতে আমি হতাত দেখি আর কাউ তুলি যদি ইন্ডিয়া দিয়ে থুই ধুয়েছে না এটা তো তোমার তো বুঝি মানসি বুঝি এত সোজা কথা বলেন না কেন নিজের ভালো বোঝা এক মুসলমান এটা উচিত বাফ থামখিয়ালি না আমার ভালোটা বুঝি নিজের কল্যাণ বুঝি নিজের ভালো বুঝি আল্লাহ তৌফিক দান করেন